বুলেট সরোজিনী ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা মেলাতে দেখতে পাই সরোজিনী রিপোর্টিং করার জন্য মেলায় ভিডিও করে। ঠিক তখনই মুখোশ পরা এক মহিলা এসে সরোজিনীর পেটে ছুরি মারে। সরোজিনী চিৎকার করে উঠলে রণদীপ চ্যাটার্জি ছুটে আসে এবং মুখোশ পরা মহিলাটি দৌড়ে পালিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই গাড়িতে রাতুল সান্যাল এবং রাগিনী চ্যাটার্জিকে। রাগিনী চ্যাটার্জি সরোজিনীকে দেখে বলে, এতটুকু বয়সে এখনই পৃথিবীর আলো থেকে বিদায় নিতে হবে। হয়তো সরোজিনী সেটা কখনোই ভাবেনি। মেয়েটির মনে অনেক কৌতূহল। তখন রণদীপ সরোজিনীকে উঠিয়ে পেছন ঘুরতেই গাড়িতে থাকা রাগিনী চ্যাটার্জিকে দেখে ফেলে। রণদীপ কাউকে পরোয়া না করে সরোজিনীকে নিয়ে হসপিটালে যেতে যেতে বলে, আমি অনেককে হারিয়ে ফেলেছি, আর কাউকে হারাতে চাই না। সরোজিনী প্লিজ চোখ খুলুন, আমরা চলে এসেছি হসপিটালে, আপনার কিছু হতে দেব না আমি। পরের সিনে আমরা হসপিটালে দেখতে পাই রণদীপ চ্যাটার্জি সরোজিনীকে হসপিটালে নিয়ে যায় এবং বস্তিতে থাকা মিনুর বোন বলে, এ তো রিপোর্টার দিদি, রিপোর্টার দিদির কি হয়েছে, কে ছুরি মেরেছে রিপোর্টার দিদিকে? রণদীপ বলে, আমি কিছু জানি না। এদিকে ডাক্তার এসে বলে, আপনি একটু শান্ত হন, আমরা দেখছি। তখন রণদীপ বলে, যেভাবেই হোক সরোজিনীকে সুস্থ করে তুলুন, যত টাকা লাগে আমি দেব। কিছুক্ষণ পরে সরোজিনীকে নিয়ে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। এদিকে আমরা দেখতে পাই রাতুল মামা এবং রাগিনী চ্যাটার্জি আসে। রণদীপ তার মাকে দেখে বলে, মম, সরোজিনী সুস্থ হয়ে যাবে তো? কিভাবে যে কি হয়ে গেল আমি বুঝে উঠতে পারিনি। রাগিনী চ্যাটার্জি বলে, তুমি একটু শান্ত হও রণ, দেখো আমাদের হাতে তো কিছু নেই, ডাক্তার তো চেষ্টা করছে, আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া কিছুই করার নেই। পরের সিনে বস্তিতে মিনুকে দেখানো হয়। মিনু তার মায়ের স্মৃতি মনে করে মাফলারটা হাতে নিয়ে ভাবে, এই মাফলারটা ছাড়া মায়ের কোনো স্মৃতি আমার কাছে নেই, তবে রিপোর্টার দিদি যদি আমার বোন হয় তাহলে এই মাফলারটা দেখলে বুঝতে পারবে। কিছুক্ষণ পরে হসপিটাল থেকে মিনুর বোন মিনুকে ফোন দেয় এবং বলে, রিপোর্টার দিদি হাসপাতালে ভর্তি অসুস্থ, কে যেন তাকে ছুরি মেরেছে। কথাটা শুনেই চমকে ওঠে এবং বলে, আমি আছি এখনই। ফোনটা কেটে মিনু চিৎকার করে বলে, তুমি আমার থেকে সব কেড়ে নিছো, এখন রিপোর্টার দিদি যদি আমার বোন সরোজিনী হয় তাহলে আমার হারানো বোনকে আমার কাছে ফিরিয়ে দাও। এদিকে আমরা দেখতে পাই মিনু চিৎকার করাতে প্রিন্সের মা বাবা ছুটে আসে এবং বলে, কিরে তুই চিৎকার কেন করছিলি, আবার এখন হুট করে কই যাচ্ছিস? তখন মিনু বলে, হসপিটালে রিপোর্টার দিদি ভর্তি, আমি সেখানে যাচ্ছি। রিপোর্টার দিদির কথা শুনে প্রিন্সের মা বলে, সেদিন যদি রিপোর্টার দিদি আমার প্রিন্সকে না বাঁচাতো তাহলে আমরা কখনো প্রিন্সকে ফিরে পেতাম না, আমরাও যাব হসপিটালে। একটু মোড় ঘুরিয়ে দেখানো হয় চ্যাটার্জি বাড়ির সবাই হসপিটালে আসে এবং সবার খুব কৌতূহল সরোজিনীকে কে ছুরি মেরেছে। সেখানে ডানা বলে, দাদা ভাই তুই একটু শান্ত হ, সবকিছু ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পরে ওটি থেকে নার্স এসে বলে, রোগীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, অনেক ব্লিডিং হচ্ছে, ও নেগেটিভ রক্তের প্রয়োজন, বাড়ির কারোর সাথে ও নেগেটিভ রক্তের ম্যাচ করে না। তখন রণদীপ বলে, আপনাদের এত বড় হসপিটাল, তাহলে রক্ত নেই কেন?
আপনারা প্লিজ রক্ত খুঁজে বের করুন, যেখান থেকে পারেন রক্ত খুঁজে আনেন। তখন নার্স বলে, সবসময় ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যায় না, আপনারা যত দ্রুত সম্ভব রক্ত দেওয়ার চেষ্টা করুন। ও নেগেটিভ রক্তের কথা শুনে মিনুর বোন মনে মনে ভাবে, দাদারও তো ও নেগেটিভ, তাহলে দাদাকে একটা কল করি। এদিকে রাতুল মামা এবং রাগিনী চ্যাটার্জি বলাবলি করে, মেয়েটা মনে হয় বাঁচতে গিয়েও মারা যাবে। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই মিনু এবং তার পুরো বস্তির লোক আসে। সেখানে মিনু বলে, আমার রক্ত ও নেগেটিভ, আমি রিপোর্টার দিদিকে রক্ত দেব। তো দর্শক, এই ছিল বুলেট সরোজিনী ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।